আচ্ছা, আমি আজকে বানাচ্ছি উত্তপম পিজা। তো আজকে কিন্তু আমাদের পেঁয়াজ চলে না, যার জন্য আমি আজকে পেঁয়াজ ছাড়াই করেছি। তোমরা এর মধ্যে পেঁয়াজ দিয়ে নিতে পারো। তো এ দেখো, এটার মধ্যে সুজি, ময়দা, মানে এই হাতা এক হাতা সুজি, হাফ হাতা ময়দা আর চালের গুঁড়ো এই 2 থেকে 2.5 হাতা, এই হাতাটা ছোট্ট দিয়ে এই ব্যাটারটা আমি করে রেখেছি একটু নুন দিয়ে, আর কিচ্ছু না। এবারে তোমার আছে ধনে পাতা কুচানো আছে, গাজর কুচানো আছে, ক্যাপসিকাম গ্রেট করা আছে একটু মোটা মোটা করে, কাঁচা লঙ্কা, আর আমি পেঁয়াজের বদলে আমার ঘরের দুধে আমি একটু ছানা করেছি, মানে পনির আর কি, তো ওইটা দিয়ে করব। প্যানে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি ব্যাটারটা দেবো। পিজা যেহেতু সেহেতু আমার একটু একটু মোটা মোটা হবে। এবারে আমি দেখো একটু সামান্য লঙ্কা কুচি, একটু গাজর, একটু ক্যাপসিকাম, একটু ধনে পাতা। এবার আমি একটু ছানা, আমার ঘরে ছানা করেছি, ওইটা একটু দিয়ে দেবো পেঁয়াজের বদলে। ব্যাস, এটা আমি একটু ঢেকে দেবো। একটু ঢাকা দিয়ে দিলাম। আমি ধার দিয়ে একটু তেল দিয়ে দিলাম। এবার আমার এই গোলমরিচ, চাট মশলা, বিট নুন, এটা আমার সব মিক্স করা আছে, আমি একটু ছড়িয়ে দেবো। ব্যাস, আর একটু ইয়ে হবে, এটা তো উল্টানো যাবে না, এটা এইভাবে ঢেকে করতে হবে। একটু চিপে চিপে দিই। এই আমার উত্তপম পিজা রেডি। তো এই যে আমি ঢাকাটা দিলাম, একটু জলে, যা ঢাকাটা জলে ধুয়ে আর ওইটা দিয়ে চাপা দেবো, ওর যে ভাপটা বেরোবে এটার মধ্যে এটা হয়ে যাবে, এটা কিন্তু উল্টানো যাবে না। আমি একটু টমেটো কেচাপ ওপরটা দিয়ে দিয়েছি। দিয়ে দারুণ বানাও, খাও, যদি ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আশা করি ভালোই লাগে। বাচ্চা বড় যে যেটা খাবে এটা করে দাও, দারুণ।